বন্ধুরা, আপনার হাতে থাকা স্মার্টফোনটি যদি স্লো হয়ে যায়, অর্থাৎ ক্লিক করার 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড পরে কাজ করে, তাহলে এই ভিডিওটি আপনি কন্টিনিউ করে যান। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার স্লো ফোনটি সুপার ফাস্ট করবেন, অর্থাৎ আপনি যখন ফোনটি নতুন কিনেছিলেন ঠিক সেই রকমভাবে ফাস্ট কাজ করবে। সো এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আরও এরকম আকর্ষণীয় ভিডিও পেয়ে যাবেন। প্রথমে চলে যাবেন আপনার ফোনের ভিতরে থাকা সেটিং অপশনে। সো আমি সেটিং অপশনে চলে যাচ্ছি। তারপরে এখানে আসার পর আপনি দেখতে পাবেন উপরে সার্চ সেটিং নামে একটি অপশন রয়েছে উপরে। সো এখানে আপনারা ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আপনারা সার্চ করে দিবেন বিল্ড নাম্বার লিখে। সো এটি লেখার পরে আপনি এখানে বিল্ড নাম্বারের এই অপশনটি পেয়ে যাবেন। সো আপনারা এই বিল্ড নাম্বারে ক্লিক করে দিবেন। সো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এমন একটি ইন্টারফেস আসবে, আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন বিল্ড নাম্বার নামে অপশনটি চলে আসছে। সো এখানে আপনি 7বার ট্যাপ করে দিবেন। সো এটা 7বার ট্যাপ করে দেওয়ার পরে আপনার ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে আপনার ফোনের। তারপরে আবার ব্যাকে চলে আসবেন। সো আবার পরবর্তীতে আপনার এই সার্চ সেটিং অপশনে চলে আসবেন। আসার পরে এখানে সার্চ করে দিবেন ডেভেলপার অপশন লিখে। সো আমি এখানে ডেভেলপার সার্চ করে দিচ্ছি। সো বন্ধুরা, সার্চ করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাবেন যে ডেভেলপার অপশনটি অন হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার সামনে চলে আসবে। তারপর এই ডেভেলপার অপশনটিতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপনাকে অন থাকতে হবে। তারপরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন, অনেকটাই নিচে রয়েছে। সো আপনারা স্ক্রল করতে থাকবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন Windows animation scale, transition animation scale, animator duration scale. So এই তিনটা কিন্তু 1x রয়েছে, আপনাকে অবশ্যই অফ করে দিতে হবে। সো আমি উইন্ডো অ্যানিমেশন স্কেলে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনারা অ্যানিমেশন অফ করে দিবেন। সো এটাতে ক্লিক করে অফ করে দিলাম। তারপরে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাতে আবার ক্লিক করে দিবেন। আবার সেমভাবে অ্যানিমেশন অফ করে দিবেন। সো আমি অফ করে দিচ্ছি। সো আপনারা অফ করে নেবেন। তারপর আবার অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাও কিন্তু আপনারা অফ করে নেবেন। সো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপর ক্লিক করে দেওয়ার পর এখানে আবার দেখতে পাবেন অ্যানিমেশন অফ রয়েছে। সো এটাতে ক্লিক করে দেবেন। সো আমি এটা কিন্তু অফ করে দিলাম। সো এখন থেকে কিন্তু আপনার এই অ্যান্ড্রয়েড ফোনটি স্লো থেকে কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে, অর্থাৎ আগের তুলনায় অনেকটা কিন্তু সুপার ফাস্ট কাজ করবে। আপনার ফোনটি একদম নতুনের মতো ফাস্ট কাজ করবে। এখন থেকে আর আপনার ফোনটি হ্যাং করবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে রাখেন, তাহলে পরবর্তীতে যখন আমি এরকম ভিডিও পোস্ট করব তখন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।